শুভ বিবাহের আজকের গল্পে তোমরা দেখতে পাবে সুধা হাতে ছুরি নিয়ে সার্থককে বলছে, আমি তোমায় শেষ করে দেব সার্থক চ্যাটার্জি। এরপর সার্থক সুধাকে বলছে, সুধা সুধা আজকে আমাদের বিয়ের দিন, আর এই সময় এরকম করে না সুধা। এরপর সুধা বলছে, তোমার কোনো স্বপ্ন পূরণ হবে না, আর তুমি দরজার সামনে থেকে সরে যাও, আমাকে যেতে দাও যেতে দাও। তখন সার্থক বলছে, এরকম বোকামি করে না সুধা, বিয়েটা একবার হয়ে যেতে দাও। তখন সুধা বলছে, কিছুতেই না কিছুতেই না, তুমি এখান থেকে সরে যাও, না হলে আমি তোমাকে শেষ করে দেবো। এরপর সার্থক সুধাকে বলছে, ছি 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 ছি, তোমার লজ্জা করছে না, তোমার সবু স্বামীর সঙ্গে এভাবে কথা বলছো? এরপর সুধা সার্থককে বলছে, না সরে যাও বলছি শেষবারের মতন। তখন সার্থক সুধাকে ধরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর সার্থক সুধাকে বলছে, আজকে বিয়েটা না হলেও ফুলশয্যাটা করে নিচ্ছি, ঠিক আছে? এই কথাটা বলে এই কথাটা বলে সার্থক সুধার উপরে জোরাজুরি করতে লাগলো। তখনই সুধা সার্থককে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর সার্থক হাসতে থাকে। তখন সুধা বিয়ের যে জিনিসপত্র ছিল সেখান থেকে একটা পুজোর জিনিস নিয়ে সার্থককে মেরে দেয়। এমন সময় সেখানে তুহিনা এসে পৌঁছয় আর সার্থকের এরকম অবস্থা দেখে সুধাকে বলছে, তুমি এটা কি করলে? তখন সুধা বলছে, তুহিনা। এরপর তুহিনা সুধাকে বলছে, যাও এখান থেকে বেরিয়ে যাও। এরপর সেখান থেকে সুধা বেরিয়েছে। তখন তুহিনা সার্থককে উঠিয়ে বলছে, সার্থক উঠো উঠো, ঠিক আছে তুমি? এরপর সার্থক তুহিনাকে বলছে, ছাড়ো আমাকে, আমি ঠিক আছি, কিন্তু সুধা সুধা কোথায়? আর এদিকে সুধা পালাতে গিয়ে মাটিতে পড়ে যায়। আর এদিকে আচার্য বাড়িতে সুধার মা ডলিকে ফোন করে বলছে, ডলি তোমরা কোনো সুধার খোঁজ পেলে মা? এরপর ডলি বলছে, না কাকি, বৌদির এখনো কোনো খোঁজ পাওয়া যায়নি। এরপর সুধার মা বলছে, খোঁজ পাওনি? আর তেজ তেজ বাবা? এরপর ডলি বলছে, দাদাভাই দাদাভাই তো দুদিন থেকে বাড়ি ফিরেনি। এরপর সুধার জেঠি ডলিকে বলছে, এই ডলি আমাকে ফোনটা দাও তো। এরপর সুধার জেঠি সুধার মাকে বলছে, হ্যালো ছোট, আরে কি করবো বল, মানে মেয়েটা যতক্ষণ না ফিরছে শান্তিতে তো থাকতে তো পারছি না। এরপর সুধার মা বলছে, কোথায় চলে গেল মেয়েটা বলো তো দিদিভাই? এরপর সুধার জেঠি বলছে, সেটাই তো ভাবছি, যাকে তোরা সাবধানে থাকিস বুঝলি। এরপর সুধার মা বলছে, দিদিভাই তোমরা কখন ফিরছো গো? এরপর সুধার জেঠি বলছে, আরে এরকম অবস্থায় কি করে ফিরবো বল দেখি, সুধা আগে বাড়িতে তো ফিরুক, তারপর ছোট ছেলে ছোট ছেলের বউকে একসঙ্গে নিয়ে আমরা সবাই ফিরবো। এরপর সুধার মা বলছে, না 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 শোনো না দিদিভাই, কুটুম বাড়ি তোমরা সবাই গিয়ে থাকলে সেটা কি? তখনই সুধার জেঠি ফোনটা কেটে দেয়। আর এদিকে সুধার মা বলছে, দিদিভাই ফোনটা কেটে দিল তো। এরপর সুধার মা বলছে, কোথায় চলে গেলি মা, আর তুই ছাড়া তো সবটা বড্ড অন্ধকার। আর এদিকে সুধা বলছে, না আমাকে যে করে হোক এখান থেকে পালাতে হবে, ওই সার্থকের হাতে পড়ার আগে আমাকে এখান থেকে বেরোতে হবে। এরপর সুধা এখান থেকে বেরোতে গেলে তখনই সার্থক এসে বলছে, হ্যাঁ এইভাবে হাসতে লাগলো। আর সুধাকে বলছে, সুধাময়ী আমি তোমাকে বলেছিলাম না তুমি যতবার পালাতে যাবে তুমি ধপাস করে পড়ে যাবে। হ্যাঁ আমি বলেছিলাম না, আমি দূর থেকে দেখেছিলাম তুমি ধপাস করে পড়ে গেলে, আর এটাই তোমার বৈতব্যে লেখা আছে। আর যতবার তুমি পালাতে যাবে এই সার্থক চ্যাটার্জি তোমাকে ঘপ করে ধরে ফেলবে আর বলবে ধাপ্পা। আর এদিকে তেজ তারা দেশের বাড়িতে এসে দেখতে পেল যে দরজার মধ্যে তালা। তখন তেজ বলছে, কি হলো এটা তালা কেন? আর শম্ভুদা বলে ডাকতে লাগলো। আর তেজের গলার আওয়াজ শুনে সুধা বলছে, তেজ এসে গেছে। আর সার্থককে বলছে, আমি তোমাকে কি বলেছিলাম, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে এই সুধাময়ীকে তেজ বসু মল্লিক থেকে আলাদা করতে, আর তুমি যতবার চেষ্টা করবে ততবার হারবে ততবার হারবে। এই কথাটা বলে সুধা তেজ তেজ বলে চিৎকার করতে লাগে। তখনই সার্থক সুধার মুখে চাপা দিয়ে দেয় যাতে সুধা চিৎকার না করতে পারে। এরপর সার্থক সুধার মুখে একটা সাদা কাপড় দিয়ে বেঁধে দেয়। আর সার্থক বলছে, না না না, এই সার্থক চ্যাটার্জি কিছুতেই হারবে না, সুধাময়ী কিছুতেই হারবে না। আর তুমি যদি আমার না হও তুমি কারোর হবে না। ওই তেজ এখানে হয়তো চলে এসেছে, চলে এসেছে, কিন্তু ও তোমার লাগাল পাবে না। ওইদিকে যে ওই বড় বাড়িটা আছে সেখানেও কুরে কুরে খুঁজবে, কিন্তু কিন্তু না তেজ কিছু খুঁজে পাবে আর না ও পুলিশ। আর এদিকে তেজ বলছে, আরে শম্ভুদা গেটটা খুলো, ভিতরে যাব। আর এদিকে সার্থক সুধাকে বলছে, আর আর ওরা কেন তোমাকে খুঁজে পাবে না বলো তো? কারণ আমার সুধাময়ীকে চিরজীবনের মতন ঘুম পাড়িয়ে দেব। হ্যাঁ হ্যাঁ, ফাইনালি আমি তোমায় জ্যান্ত পুঁতে দেব। আর এদিকে বসুমল্লিক বাড়িতে সুধার জেঠি আর অদিতি চা খাচ্ছে। তখন তেজের মা জ্যোৎস্নাকে বলছে, জ্যোৎস্না বলছি যে মা চাটা খেলো? তখন জ্যোৎস্না বলছে, না, যেভাবে চাটা দিয়ে এসেছিলাম ওভাবেই পড়ে আছে। এরপর তরিতা তেজের মাকে বলছে, দিদিভাইয়ের কোনো খোঁজ পাওয়া যায়নি বড় মা, আর যতক্ষণ পর্যন্ত স্বস্তির কোনো খবর পাবে ঠাম্মি কিচ্ছু খাবে না। আর এদিকে অদিতি বলছে, বাকিরা যত অনুশাসন পালন করুক, আমি তো বেশ জমিয়ে খাবো, আর যতদিন আর সুধার খবর পাওয়া যায় ততই মঙ্গল, আরাম করে কটা দিন কাটিয়ে নিতে পারবো এই বাড়িতে। এরপর অদিতি সুধার জেঠিকে বলছে, বলছি মা, এই বড়লোক বাড়ির চায়ের টেস্টটাই আলাদা, এরকমের চায় পাতে তো আমাদের দিকে পাওয়া যায় না বলো। এরপর সুধার জেঠি অদিতিকে বলছে, কাপ প্লেট গুলা দেখো, কাপ প্লেট গুলা দেখো, কত দামি দামি দেখেছো, বাপের জন্ম এমন নকশা কাটা কাপ প্লেট জন্মেও দেখিনি। এরপর অদিতি বলছে, হুম, দেখে তো মনে হচ্ছে খুবই দামি। এরপর অদিতি বলছে, যতদিন এই বাড়িতে আছি যত দামি দামি জিনিস ভাগ্যে জুটে ততই ভালো। আর তাদেরকে দেখে তরিতে বলছে, দেখো এদেরকে লজ্জা শরম বলে কিচ্ছুই নেই, মেয়ে হারিয়ে গেছিল বলে তখন কেঁদে বাসাচ্ছিল, আর এখন ইয়েস করে বসে চা খাচ্ছে, আর এদেরকে কিছু না বললে না চোখের চক্ষু লজ্জা কিছু জাগবে না, দাঁড়াও। তখন তেজের মা বলছে, তরিতা হাজারোক আমাদের কুটুম, আমাদের বাড়ির মেয়ে বিয়ে হয়েছে এদের বাড়িতে, এমন করে না মা। এরপর জ্যোৎস্না তরিতাকে বলছে, হ্যাঁ তরিতা, বেকার কিছু বলতে গেলে ঢলি অসুবিধায় পড়বে, ছেড়ে দাও। আর এদিকে সার্থক সুধাকে নিয়ে আসে, আর এদিকে সার্থক একটা লাশের বাক্সর মধ্যে নিয়ে আসে। তখন সার্থক সুধাকে বলছে, সুধা তুমি এখানে চিরজীবনের জন্য ঘুমিয়ে পড়বে, আমি তোমায় ঘুম পাড়িয়ে দেবো। আর এদিকে তেজ বলছে, সাড়া দিচ্ছে না কেন শম্ভুদা, শম্ভুদা? এরপর সমুদ্র তেজকে বলছে, শোন না দাদা ভাই, ও কি এখানে নেই? তখন তেজ বলছে, এখানে না থাকলে যাবে কোথায়, শম্ভুদা না বলে তো ছুটি নেই না। এরপর তেজ বলছে, শম্ভুদা শম্ভুদা গেটটা খুলে দাও। আর তেজের কথা শুনে শর্মিলা দি বলছে, বাইরে থেকে কেউ ডাকছে মনে হচ্ছে না, তাহলে কি তেজ দাদাবাবু এসেছে? এই কথাটা বলে শর্মিলা দি দরজাটা খুলতে যাবে, তখনই তুই না শর্মিলা দির হাত ধরে ফেলে। আর এদিকে তেজ বলছে, আলো বন্ধ, শম্ভুদা সাড়া দিচ্ছে না, না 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 না, শম্ভুদা তো পাহারা ছেড়ে এইভাবে চলে যাওয়ার কথা না। আর শম্ভুদা বলে চিৎকার করে তেজ ডাকতে লাগলো। তখন সমুদ্র তেজকে বলছে, দাদা ভাই আমার মনে হচ্ছে এখানে আমরা ফালতু সময় নষ্ট করছি, তুই ভাব না সার্থকদা এত জায়গা থাকতে এখানে সে কেন লুকুবে? তখন তেজ বলছে, কারণ এটাই সব থেকে সেফ জায়গা, সুধাকে যে আমাদের দেশের বাড়িতে রাখা হয়েছে সেটা আমরা আন্দাজই করতে পারবো না। এরপর ঝিনুক বলছে, কিন্তু জামাইবাবু এখানে তো কেউই নেই। তখন তেজ বলছে, সেটাই তো, আর তার জন্যই আমার মনে হচ্ছে কোনো একটা গন্ডগোল আছে। এরপর তেজ ইন্সপেক্টর আশুতোষকে বলছে, আশুতোষ বাবু কোনো একটা গন্ডগোল আছে। আর এদিকে সার্থক একটা মাটির গর্ত করে সুধাকে লাশের বাক্সের মধ্যে রেখে দেয়, আর সুধাকে বলছে, এই সুধাময়ী। <laughs> তখনই তুহিনা সার্থককে এসে বলছে, এই সার্থক ওরা চলে এসেছে, তাড়াতাড়ি চলো, আমরা না হলে ধরা পড়ে যাব। এরপর সার্থক সুধাকে বলছে, সুধাময়ী this final time. আর তুহিনাকে বলছে, তুহিনা আসো আসো। আর সুধাকে বলছে, সুধাময়ী ফাইনাল গুড বাই।
এরপর সার্থক সুধাকে মাটি দিয়ে ডেকে নেয়। এরপর তেজ সেখানে চলে আসে যেখানে সুধাকে বেঁধে রাখা হয়েছিল। তখন তেজ বিয়ের জিনিসপত্র দেখে বলছে, এই কি বিয়ের সব জিনিসপত্র এখানে কেন? এরপর ইন্সপেক্টর আশুতোষ বিয়ের জিনিসপত্র দেখে বলছে, এখানে মালাপত্র কেন পড়ে আছে? দেখে তো মনে হচ্ছে বিয়ের আয়োজন চলছে। এরপর তেজ দেখতে পেল যে সুধার শাড়ি। এরপর তেজ ইন্সপেক্টর আশুতোষকে বলছে, অফিসার অফিসার সুধার শাড়ি। আর সুধা মিসিং হওয়ার আগে এই শাড়িটাই পরেছিল, তার মানে সুধা এখানেই ছিল। সার্থক মানে সুধাকে এখানেই বিয়ে করতে চেয়েছিল সুধাকে। এই কথাটা বলে তেজ বিয়ের জিনিসপত্রগুলো ছুঁড়ে ফেলে দেয়। আর এদিকে সার্থক মাটি দিয়ে সুধাকে ডেকে দেয়। তখনই সার্থক শুনতে পেল যে তেজ বলছে সুধা সুধা, আর ঝিনুকও বলছে দিদি দিদি। তাদের কথা শুনে সার্থক বলছে ডেমিট। আর এদিকে তেজ বলছে সুধা সারা দাও। এরপর তেজ তারা দেখতে পেল যে শর্মিলা থেকে কেউ জানি বেঁধে এখানে রেখে দিয়েছে। এরপর তেজ শর্মিলা থেকে বলছে, তোমার এরকম অবস্থা কি করে, আর সুধা কোথায়? এরপর শর্মিলাদি বলছে, তেজ দাদা বাবু তুমি বৌদিমণিকে বাঁচাও, ওই শয়তানটা বৌদিমণিকে বন্ধ করে রেখে দিয়েছে, তুমি ওকে বাঁচাও। তখন সমুদ্র শর্মিলাদিকে বলছে, শর্মিলাদি তুমি সবটা খুলে বলো। এরপর শর্মিলাদি তেজকে সবটা খুলে বললে তেজ চিৎকার করে বলছে সার্থক। আর এদিকে সার্থক বলছে, সুধা ওরা চলে এসেছে, ওরা জানে না এত সহজে সার্থক চ্যাটার্জির লাগাল পাওয়া যায় না, বাই। এই কথাটা বলে সার্থক সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই তেজ সার্থককে এসে ধরে ফেলে। এরপর তেজ সার্থককে বলছে, পালানোর সব রাস্তা শেষ, আমার হাত থেকে বেঁচে তুই কোথাও যেতে পারবি না। এই কথাটা বলে তেজ সার্থককে মারতে লাগে। এরপর তেজ সার্থককে বলছে, বল সুধা কোথায়? তখন সার্থক বলছে, সুধা আর নেই তেজ। এরপর তেজ সার্থককে মারছে আর বলছে, এর মানেটা কি? এরপর সার্থক তেজকে বলছে, তেজ সুধা আমাদের মাঝে আর নেই। এরপর তেজ সার্থককে বলছে চুপ। এই কথাটা বলে তেজ সার্থককে আরো মারে। এমন সময় তুহিনা এসে একটা লাঠি নিয়ে তেজকে মারে। তারপর তেজ মাটিতে পড়ে যায়। এরপর সার্থক আর তুহিনা যখন পালিয়ে যাচ্ছিল তখন ইন্সপেক্টর আশুতোষ বলছে সার্থক। এই কথাটা বলে ইন্সপেক্টর আশুতোষ সার্থকের পায়ে গুলি মারে। এরপর ঝিনুক তেজকে বলছে, জামাইবাবু ঠিক আছো? আর সমুদ্র বলছে, দাদাভাই তুই ঠিক আছিস? তখন তেজ বলছে, আমি ঠিক আছি, কিন্তু সুধা সুধা কোথায়? এই কথাটা বলে তেজ পড়ে যায়। যেখানে সুধাকে মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল সেখানেই তেজ পড়ে যায়। এরপর তেজ বুঝে গেল যে সুধাকে মাটির নিচে রাখা হয়েছে। তখন তেজ একটা কোদাল নিয়ে মাটি তুলতে লাগলো। তখন সমুদ্র বলছে, দাদাভাই এটা কি করছে? তখন ঝিনুক বলছে, জামাইবাবু একদম ঠিক কাজ করছে, আর ভালো করে দেখো এখানটা, যে এখনই কেউ মাটি কুড়ে গেছে। এরপর তেজ সমুদ্রকে বলছে, কথা করিস না, তাড়াতাড়ি মাটি উঠা। এরপর তেজ আর সমুদ্র মাটি কুড়ে দেখতে পেল যে একটা কালা বাক্স। আর কালা বাক্সটা দেখে সমুদ্র বলছে, দাদাভাই এটা কিসের কফন? এরপর বাক্সটা খুলে দেখতে পেল যে সুধাকে সেখানে রাখা হয়েছে। আর সুধাকে দেখে তেজ বলছে সুধা, আর সুধাকে দেখে ঝিনুক বলছে দিদি। এরপর তেজ সুধার মুখের বাঁধনটা খুলে সুধাকে বলছে, এই সুধা আমি তো এখানে, সুধা সারা দাও না। তো বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আমাদের ভিডিওটি কেমন লেগেছে।